আপনার চলতি মাসের যে পেনশন সেটি আপনার ব্যাংক হিসেবে কেন আসেনি সেটি কিন্তু এখন অনলাইনে চেক করা যায়। এছাড়া আপনি আপনার যে পেনশন ভেরিফিকেশন সেটি কিন্তু অ্যাপের মাধ্যমে করা যায়, আপনার হিসাবরক্ষণ অফিসে গিয়ে সেটি সম্পূর্ণ করতে হবে না। তো চলুন দেখি কিভাবে অ্যাপের মাধ্যমে ভেরিফিকেশন পেনশনার ভেরিফিকেশন সম্পূর্ণ করে। স্ক্রিনে চলুন।
প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে লাইভ ভেরিফিকেশন, যে পেনশনার লাইভ ভেরিফিকেশন যে অ্যাপটি আছে সেটি আপনার মোবাইলে ইনস্টল করবেন। আপনি গুগল প্লে স্টোরে গিয়ে যদি পেনশনার লাইফ ভেরিফিকেশন লিখে সার্চ দেন তাহলেই এই অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি প্রথমে আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন, সেক্ষেত্রে ডাটা বা ওয়াইফাই কানেকশন প্রয়োজন পড়বে। তো ইনস্টল করা হয়ে গেলে দেখবেন যে নিচে ওপেন নামে একটা অপশন এসেছে, অথবা যে ওপেনে ক্লিক করবেন। অটোমেটিকলি স্ক্যান করতে পারে আপনার যে ফোনটি আছে সেই ফোনের সিকিউরিটি স্ক্যান করতে পারে। করার পরে ওপেনে ক্লিক করবেন। এই দেখুন ডান পাশে ওপেন লেখা আছে, ওপেনে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখুন অ্যাপটি চালু হয়ে গেছে। এখানে অ্যাপ চালু হলে আপনি যে কাজটি করতে হবে, 17 ডিজিট অথবা 10 ডিজিটের যে এনআইডি নম্বরটি আছে সেটি দিতে হবে। যদি আপনি করেন 17 ডিজিটেরটি দেন তাহলে অবশ্যই জন্মসাল শুরুতে অ্যাড করে তারপরে 17 ডিজিট বানিয়ে সেখানে দিতে হবে। তো আপনি 10 ডিজিট হলে 10 ডিজিটের ওখানে ক্লিক করবেন, আর 17 ডিজিট হলে 17 ডিজিটের ওখানে ক্লিক করবেন। দুটি যে কোনো একটি দিলেই হবে। জাস্ট আপনার যে ইটি আছে বা এনআইডিটি আছে, যে এনআইডিটি মূলত আপনি পেনশনার বা পেনশন ফিক্সেশনের সময় ব্যবহার করেছেন, পেনশনারের ফিক্সেশন করতে বা পেনশন চালু করতে ব্যবহার করেছেন, সেই এনআইডি নম্বরটি আপনাকে দিতে হবে। তারপরে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে পিপিও নং। পিপিও নং আপনি কিন্তু cafopfm.gov.bd ওয়েবসাইটে ঢুকে আপনি খুব সহজেই আপনার যে এনআইডি এবং মোবাইল নম্বর ব্যবহার করে সেখান থেকে পিপিও নম্বরটি বের করে নেবেন। তো আমরা আমাদের যে এনআইডি নম্বর, সেই এনআইডি নম্বরটি এখন লিখছি। লেখার পরে আমরা নিচে নেক্সট করলে বা এখানে নিচের যে নেক্সট অপশন আছে সেটিতে ক্লিক করলে দেখবেন এই যে এখন পিপিও নম্বর চাবে। এই পিপিও নম্বরটি কিন্তু আপনার যে পিপিও বইয়ের নম্বর দেওয়া আছে সেটি নয়, ডিজিটাল পিপিও নম্বর। এটি আপনার যখন ফিক্সেশন হয় তখন আপনার মোবাইলে মেসেজ আকারে ছিল, অথবা আপনি এখন cafopfm.gov.bd ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে আপনার এনআইডির নিচেই দেখবেন পিপিও নং লেখা আছে। তো এই 8 ডিজিটের যে পিপিও নং, 10 ডিজিটের যে পিপিও নং, সেই পিপিও নংটি কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। আচ্ছা, শুরুতে 4টি শূন্য এবং পরে 4টি থাকতে পারে বা 6টি থাকতে পারে, সেটি বাড়বে কমবে সে অনুযায়ী আপনাকে পিপিও নম্বরটি উল্লেখ করতে হবে। তার মানে পিপিও নম্বর আপনি পেনশনার লাইভ ভেরিফিকেশন করতে পিপিও নম্বর এবং আপনার যে ইপিপিও নম্বর, মূলত পিপিও নম্বর বলা ঠিক হবে না, ইপিপিও মানে ইলেকট্রনিক পিপিও নম্বর এবং এনআইডি নম্বর, এই দুটো জিনিসই কিন্তু আপনার দরকার হবে। এবং যে ব্যক্তি লাইভ ভেরিফিকেশন মানে ফেস ভেরিফিকেশন, মূলত এটি লাইভ ভেরিফিকেশন মানে হচ্ছে ফেস ভেরিফিকেশন। তো এটি করতে গেলে ওই ব্যক্তিকে অবশ্যই লাগবে, তার ছবি ব্যবহার করে করতে পারবেন না, তার ইমেজ ব্যবহার করে করতে পারবেন না, অবশ্যই আপনার তাকে সামনে রেখে করতে হবে, কারণ এখানে সেলফি ক্যামেরা চালু থাকবে। সেলফি ক্যামেরায় তাকে ডানে বামে ঘুরতে বলবে এবং দেখা যাচ্ছে চোখের যে পলক সেটি ফেলতে বলবে। তার মানে সে যে জীবিত আছে সেটি কিন্তু এই অ্যাপ ডিটেকশন করবে। তাই আপনাকে অবশ্যই তাকে সামনে নিয়ে করতে হবে। এটি ভালো হয় যদি আপনি ইয়ে করেন, অর্থাৎ তার যে এনআইডিতে তার ছবির আপডেট করলে ভালো হয়। এখন আমরা নেক্সট পেজে যে দেখুন পেনশনারের ছবি দেখাচ্ছে, এই ছবির সাথে তার বর্তমান চেহারা মিল থাকতে হবে। শুরুতে দেখুন লাইভ ভেরিফিকেশন, এটিতে ক্লিক করলেই আপনাকে পরবর্তীতে দেখাচ্ছে। দেখুন এখানে কিন্তু ভেরিফিকেশন অলরেডি করা হয়েছে, তাই এখানে নির্দিষ্ট ডেট দেখাচ্ছে। ওই ডেটে গিয়েই মূলত লাইভ ভেরিফিকেশন করতে হবে। লাইভ ভেরিফিকেশন যদি আপনার চালু না থাকে অথবা দেখা যাচ্ছে যে করা না থাকে, এই যে দেখুন হেল্প নম্বর আছে, এই হেল্প নম্বরে ফোন দিয়ে আপনি এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন অথবা ইমেল করেও জানতে পারেন। cafopfm.gov.bd ওয়েবসাইটের যে যোগাযোগ নম্বর সেখানে গিয়ে। এছাড়া দেখুন পেনশন ফিক্সেশনের তথ্যগুলো আপনি এখানে দেখতে পারবেন, ইনক্রিমেন্ট কীভাবে কি হয়েছে, কত হয়েছে, এই তথ্যগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। লাস্ট যে পেমেন্ট, সর্বশেষ জানুয়ারি মাসে যে পেমেন্ট পেয়েছেন সেটিও কিন্তু আপনি দেখতে পারবেন, যে ডিসেম্বরের যে পেনশন কত টাকা ঢুকেছিল সেটিও, অর্থাৎ পেনশন সংক্রান্ত যাবতীয় তথ্যই আপনি এখন এখানে দেখতে পারবেন। অর্থাৎ শুধু লাইভ ভেরিফিকেশন নয়।
এভাবে আপনি ঘরে বসে অ্যাপের মাধ্যমে আপনার Pensioner Verification করতে পারেন, কারণ প্রতি বছর প্রতি 11 মাসে একবার কিন্তু আপনার Pensioner Verification করতে হয়। আপনি যে বেঁচে আছেন সেটি এজি অফিসের মাধ্যমে যাচাই করতে হয়। এটি এখন অ্যাপের মাধ্যমে করা যায়। এভাবে আপনি খুব সহজেই অ্যাপের মাধ্যমে পেনশনার ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ করতে পারেন, আপনার পেনশনটি অ্যাক্টিভ রাখতে পারেন। ধন্যবাদ।